না এরকম ধেপে ধেপে রেখেছিল। তুই এটা ধরতে পারবি না দা।
পাবো,
দেখো একটা ছোট ছেলে কেমন স্কেটিং করছে। আসো আসো আসো।
আসো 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 আসো।
হুম?
ধরতে পারবি না, আমাকে দেখা যাবে না।
এটা বুড়ো হয়েছে, ছোট হইলে ভালো হতো, ওর থেকে ওজন বেশি হয়েছে।
বড় হয়েছে,
এইটা প্র্যাকটিস করলেও করলিলে সে নতুন একটা কিনতে হয়।
দূর বাড়ি হবে, দূরে।
হুম,
হ্যাঁ, তুমি দূরে বাড়ি হবে।
হ্যাঁ, তো দাদা কতদূর চলে যাবে দেখবি, দাঁড়া।
হ্যাঁ না,
বড় হইলে তো দাদা কত দূরে চলে যাবে এইগুলা পড়ে।
দূরে বাড়ি হবে, দূরে দূরে মাসে তুই পা পা ফেরে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, সরে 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 সরে।
3 দিন করা হয়ে গেল, 3 দিন করা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুই বড় হবি, তুই দূরে বাড়ি হবে। তুই তুই দূরে দূরে তুই দূরে বাড়ি হবি, তুই দূরে বাড়ি হবি।
চলে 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 চলে, তোর ওই সাইডে বাঁ দিকে।
হ্যাঁ হ্যাঁ, তুই দূরে বাড়ি হবি, তোর বড় হবে, তুই দূরে বাড়ি হবি, দূরে।
হুম হুম হুম, আয় আয় আয়, চলে আয়।
দেখি।
হ্যাঁ
আরে ও সব পারেনি ওরে।
দা, ও সবে এই কদিন হয়তো শিখেনি, চালায়নি না, মন হইলে চালাইলে, না চালায়নি। আমার এ লোল লাইন এটা ভেঙে যাচ্ছে। যখন ধেপে গেছিল না, ধেপে চালাও।
তারপরে আমি
হ্যাঁ।
বাইক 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 রে। হ্যাঁ। আস্তে দাঁড়া দাঁড়া দাঁড়িয়ে।